নমস্কার, আমি রুপসী হালদার। অবরুদ্ধ নিশীথ লেখনীতে রয়েছেন তেজস্মিতা মুর্তজা। পর্ব 59। বিছানায় শুয়ে অল্প একটু চোখ লেগে গিয়েছিল হামজার। আচমকা জেগে উঠল। রিমি বিছানার এক কোণে জানালার ধারে বসে আছে। হু হু করে এসি ঠান্ডা বাতাস আসছে, তবু জানালার কাচ খুলে রেখেছে। আন্দাজ করা যায় রাত প্রায় শেষ। আজকাল রাতটা ভীষণ ভাবে বিরক্ত হয়েছে, তবে কোনোভাবেই ঘুমের সুযোগ নেই। হামজা এদিক ওদিকে তাকায়। গলাটা ঘেমে ভিজে গেছে, ফতোয়াটা চিটচিট করছে, এসির হাওয়া বেরিয়ে যাচ্ছে বাইরে। আনমনে বসে থাকা রিমিকে আধারে অদ্ভুত লাগছিল। হামজার কপালে চিরবির করে উঠল। ঘুমের প্রচণ্ড ঘাটতি পড়ে গেছে কিছুদিন। উঠে বসতেই প্রথমত জয়ের চিন্তা মাথায় এলো। পাগলটা কি করছে কে জানে। রিমি জানলা খুলে মুখটা ফিরিয়ে বলল, উঠলেন কেন? কিছু চাই? তুমি ঘুমাবে না? ঘুম আসছে না। এভাবে শরীর খারাপ করতে চাও? রিমি কিছুক্ষণ সময় নিয়ে বলল, গতকাল আব্বু কল করেছিল। তোমার চাচার লাশ তো এখনো মর্গে, বাড়িতে আনলে নিয়ে যাব, দেখে আসবে। যেতে চাইনি তো? তাতে কি, কাকা তো দেখতে যাবে না শেষবার? রিমি স্মান হাসল। তা কেমন যেন দেখালো। উদাস স্বরে বলল, আপনার মস্তিষ্ক এত ধারালো আর জটিল হামজা। হঠাৎ কথাটা। এখনকার কথাই চিন্তা করুন না, আমি শুধু বললাম আব্বু কল করেছিল, ব্যাস। গোটা কাহিনিটা মুখস্থ। পড়ার মতো বুঝে তার উপস্থিতি জবাব দিয়ে দিলেন, ঠিক যেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট। হামজা হাসে, বোকা বেগম, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট স্বয়ং মানুষের বুদ্ধিমত্তার সামান্য অংশ মাত্র। রিমি চমকালো। কিছুক্ষণ চুপ থেকে আর মনে বলল, আপনাকে আমার আজকাল ভীষণ ভয় করে। বুঝি, তবে তার যুক্তি নেই। ফিরে তাকায় রিমি। নেই? আমি তোমার জন্য ভয়ঙ্কর না। নারীদের আমার ভয়ও নেই, ভরসাও নেই। আমি বিশ্বাস করি নারী মমতাময়ীর জাত। এদেরকে আদর ও মমতায় ভিজিয়ে থাকতে হয় অথবা কৌশলে, যতক্ষণ না তারা নিজেদের গণ্ডি পেরিয়ে পুরুষের কাছে বাগড়া বিবাদ দিতে আসে। তবু যথাসম্ভব খোলাখুলি জখম করতে নেই। করলে কি ওরা কুচক্রী হয়ে ওঠে, আর একজন কুচক্রী নারী যদি কোনো ক্ষেত্রে সামান্য সৃষ্টি করে, সারা দুনিয়া একাকার হয়েও তার সমাধান দিতে পারে না। রিমির মনে হলো তার নিখুঁত উদাহরণ যেন আরমিন। এই লোক পরিপার্শ্বিক সব বোঝে, তবু অনড়। অন্ধকারের হামজার ভরাট বলিষ্ঠ বুদ্ধিদীপ্ত মুখটার দিকে চেয়ে রইল। এরপর জিজ্ঞাসা করলো, আমি বুঝি না কেন আপনাকে একটু, আপনি আসলে কোন দিকে এগোচ্ছেন? আমি ঠিক দিকেই চলেছি। যখন পথ শুরু করেছিলাম তখন কোনো গন্তব্য বা পথ ঠিক করে রাখিনি, শুধু একটা পণ করেছিলাম, এই পথ চলা মৃত্যুর রোধ ছাড়া থামবে না। মাঝপথে যা পেয়েছি সব কুড়িয়ে নিয়েছি, এখনও ঠিক সেইভাবেই চলছি। সামনে যা পাবো তা হাতে নাতে কুড়িয়েই নেব। থামবো কোথায় তা অজানা। সামনের রাস্তা বন্ধ তো থাকতে পারে।
তাই বউ তুমি বুদ্ধিমতী হয়ে উঠেছ। হামজার আহজারি হাসি। কেউ একজন বলেছিল, যতদূর রাস্তা দেখা যায় ততদূর পর্যন্ত এগিয়ে যাও, পথের পর সামনে পৌঁছতে পৌঁছতে পেয়ে যাবে। মানুষ অভিযোজন সম্পূর্ণ প্রাণী, পরিবেশ যাই হোক তারা মানিয়ে নিয়ে বাঁচতে পারে। রিমোট তুলে এসিটা অফ করে দিল। জানালা দিয়ে ঠান্ডা বাতাস আসছে। শেষ রাতে ঘরে ঠান্ডা হয় এমনিতেই। রিমি জানালা দিয়ে পিঠ করে দেওয়ালে হেলান দিয়ে বসে। কেমন ভঙ্গুর স্বরে বলে, হামজা, আপনি কি জানেন আমি আপনার এক অপূরণীয় রকমের ক্ষতি করেছি এবং সেটা ছিল আপনার শাস্তি। হামজা ভ্রু জড়ায়, শাস্তি? বিশাল শাস্তি। হামজা দাড়িতে হাত বুলায়। রিমি অদ্ভুতভাবে হাসে, আপনার দুটো নিষ্পাপ সন্তান খেয়েছি আমি। যদিও আমি জানি না পাপী বাপের সন্তানেরা নিষ্পাপ হয় কিনা। শেষের দিকে নারীর কণ্ঠটা কেঁপে উঠল রিমির। হামজা নিথর হয়ে বসে রইল অনেকক্ষণ। তাকে থামাতেও চমকাতেও দেখা যায় না। আজ যেন বিমূঢ় হয়ে গেছে। বেশ খানিক পর হামজা গা ঝাড়া দিয়ে মেরে রিমির কাছে এসে তার দুই বাহু ধরে বলল, গলার স্বর বড়বড় হয়ে উঠল, কি করেছো তুমি? রিমি ফুঁসে ওঠে, আমি আপনার পুরুষত্বহীন করে দিয়েছি, একবার নয় দুই দুইবার। শুনেছি পুরুষ পরিপূর্ণ হয় তার শৌর্য সন্তান দ্বারা। আমি আপনাকে তা থেকে বঞ্চিত করেছি, কারণ যে অন্যের সন্তানের প্রতি সামান্য মানসিকতা বোধ রাখে না তার নিজের বাপ হওয়ার কোনো অধিকার নেই। আমার তো এইটুকুই ভরসা নেই আজ আপনার ওপর, যে আপনি ক্ষমতা লড়াইয়ে আপনার নিজের সন্তানকেও কোথায় বাজি রেখে ঘরে ফেরেন। কথা শেষ করতে পারল না রিমি। হেঁচকি উঠে গেছে গলার কাঁপুনিতে। হামজার নিঃশ্বাসের আওয়াজ হিংস্র হয়ে উঠেছিল। হতবাক হয়ে গেল সে। এ কাকে দেখছে সে? এটা তার রিমি নয়। কার আঁচড় লেগেছে তার রমণীর বোকা রিমির গায়ে। ক্ষিপ্ত শ্বাসগুলো বিক্ষিপ্ত স্রোতের মতো আছড়ে পড়ছিল রিমির ওপর। বুকের ওঠানামা বেড়ে গিয়েছিল নিষ্ঠুর মানবতার। রিমি ভেজা চোখেও তা দেখে এক প্রকার ভিজে যাওয়া সুখ ভেসে উঠেছিল। সে পেরেছে, সে একটু হলেও পেরেছে তার ঘরের দুর্যোধনের অশান্তির কারণ হতে। অথচ সে এক সময় লোকটাকে পাগলের মতো ভালোবেসেছিল। আজকের কথা বলতে পারে না। আজ তার অনুভূতিরা হামজার ওপর আজব রং রং চটা হয়ে গেছে। হামজা ঝাঁকি মারল রিমিকে ধরে। দুটো সন্তান এসেছিল তোমার পেটে? আমার সন্তান? দুটো সন্তান? হামজা দুই হাতে মুখ ঢেকে অস্থির হয়ে বিছানায় পা ঝুলিয়ে বসে। রিমি চাপা খেপে ফুঁসে ওঠে, হ্যাঁ হ্যাঁ, আর তাদের আমি খুন করেছি। এরপর ঝরঝর করে কেঁদে উঠল তার মাতৃচিত্ত। এই দুই হাতে ধ্বংস করে দিয়েছি আমি তাদের। তারা জানুক আপনার মতো একটা নিষ্ঠুর বাপ নয় শুধু, একটা নিষ্ঠুর মাও আছে তাদের।
হামজার সৌম্য শান্ত শরীরটা ভিজে উঠেছে। একটানে ফতোয়াটা খুলে ফেলল। সুস্থির পুষ্টির মাঝে অস্থিরতা বড্ড বেমানান। যে লোকটি নীরবটা আত্মীয়ত্বের মৃত্যুতেও অনড় ছিল, পাথুরে ছিল, সেই লোকটা তখন ছোট্ট রিমির এক বিমূর্ণ নিষ্ঠুরতায় এমন পাগলপাড়া হয়ে ভঙ্গুর হলো। রিমির কাছে ভীষণ আজব লাগছিল। সে মুখে দুহাত টিপে হু হু করে কেঁদে উঠল। প্রতিটা ক্ষণে তার নারী হৃদয় ক্ষরণ চলে, প্রতি মুহূর্তে সে জ্বলন্ত চিতার দগ্ধ হয়। এত পীড়ন হুট করেই সেই নাজিল হয়েছে তার জীবনে। আর পথ দেখানোর জন্য আরমিন। ভুল সঠিক জানে না, শুধু রিমি জানে আরমিন বিশেষ অবিশেষ এক চরিত্র, যাকে এড়ানো যায় না। আরমিনের প্রতি অদম্য ঝোঁক অনুভব হচ্ছিল। এই মেয়েটার প্রতিটা কথা অবাধ্য তীর। আরমিন বলেছিল, রিমি আপনি দেখবেন এই সমাজের ক্ষমতাসীনরা একই ঘটনার প্রেক্ষিতেই নিজেদের ও সাধারণ মানুষদের ক্ষেত্রে রাত ও দিনের মতো দুই ধরনের দুই ধর্মের খেলা দেখাবে। রাজার ছেলে লাউ চুরি করলে হাত কাটার বিধান নেই রিমি। এই হামজা ও জয় প্রতিক্ষণে তাই তো দেখায়। রিমি অবাক হয়, এই রাজনৈতিক পরিবারে জন্মেও কখনো মানুষ মানুষের সমাজের গঠনগত দিক নিয়ে এমন ভাবনায় অবতীর্ণ হতে পারেনি যেমন আরমিন ভাবে ও করে। সুতরাং ক্ষেত্রে মানুষের জীবনধারা ঠিক করে না, মানুষের নিজস্বতা বরং এক একটা ক্ষেত্রে বেছে নেয়। জয় পরাগকে বলেছিল ওনাকে নিয়ে বাইক হয়ে যান। জয় পরাগকে বলেছিল ওনাকে নিয়ে বাইর হয়ে যান আপনি। রূপকথা দীর্ণ স্বরে বলে উঠল, আমি কোথাও যাব না জয়, তুমি আমাকে ঠিক কতটা দুর্বল ভাবো? জয় জবাব দেওয়ার প্রয়োজন মনে করলো না। মহিলা মানুষকে লাই দেওয়াও নয়, আবার তাদের সামনে বাহাদুরি দেখানোও নয়। এমনিতে ওরা পুরুষের অধীনস্থ, দুর্বল, অবলা। তাদের ওপর বাহাদুরি দেখানো অথবা মূল্যায়ন করা দুটোই ছোটলোকি ব্যাপার স্যাপার জয়ের কাছে। অন্তুর অন্তত মুস্তাকিনের পরাগ হয়ে যাওয়ার বিষয়টা নিয়ে প্রশ্ন করেনি, তাতে জয় অবাক হলো। রূপকথা জেদ ধরে বসে থাকে, আমি কোথাও যাব না, কি করবে তুমি? আসলে আপনি থাকলে আমি আমার কাছে সামান্য অপ্রস্তুত বোধ করতে পারি। মেয়ে লোক তার উপর। কি বলো, মেয়ে লোক? তা ছিল আসে রূপকথা। নারী বিদ্বেষ ও অবমাননা যাননি এখনো? অন্তু, তুমি কি করলে এতগুলো দিন? ওর ভেতরে এখনো পৌরুষ অহংকার ভরপুর দেখছি। কথা না বাড়ায় চলে যান পরাগের সাথে বাইরে। যাব না আমি, বলছি তো। আর কোথায় যেতে বলছো? জয়ের চোখে মুখে নিদারুণ গম্ভীর্য। সোফাতে বসে টাকনুর গাছের প্যান্ট ঠিক করছে অকারণেই। ঢোকার পর মুচকি হেসে পরাগ একবার অন্তুকে জিজ্ঞাসা করেছিল, ভালো আছেন ম্যাডাম? অন্তু বিনিময়ে কেবল অতি সামান্য হেসেছিল। সে বুঝেছে জয়ের মতো দ্রুত শেয়াল অকারণে এমন একটা জায়গায় আসার লোক নয়। জয় খানিক বাদে আচমকা হাসল, কেমন অপার্থিব ভয়ঙ্কর সেই হাসি। রূপকথাকে বলল, যান।
দেখা করে আসুন একবার। কাঠের এই বিদেশি গঠনের বাড়িটা রাজন আজগর পলাশকে উপহার দিয়েছিল। বাগান বাড়ি অবসর কাটানোর জন্য ভালো। চমকপ্রদ সুন্দর বাড়ির ভেতর বাইরের পরিবেশ। বেসমেন্টে দরজা ঠেলে রূপকথা ভেতরে ঢোকে। ঘুটঘুটে অন্ধকার, কারো রুদ্ধশ্বাসের ভোতা আওয়াজও পাওয়া যাচ্ছে। আলো জ্বালানো রূপকথা। মেঝেতে পড়ে আছে পলাশ। ডান পায়ে শিকল আটকানো, সেটা না থাকলেও ছোটার ক্ষমতা নেই। শরীরে ড্রাগের মাত্রা অতিরিক্ত। দুটো দিন মেলাটোনিন পুশ করা হয়নি, অর্থাৎ পরাগ ঘুমায়নি 2 দিন। প্রায় মরণ সমানতা। তার একাধিক মানসিক রোগের মাঝে তীব্র ঘুমানুভূতি একটা। ওকে দেখে মনে হচ্ছিল মৃত্যুর পর একবার নরকবাস করে আবার পৃথিবীতে ফিরেছে। ফর্সা দেহেতে ফ্যাকাশে হয়ে গেছে, যেন রক্তের দেহের সবটুকু বের হয়ে না হয়ে গেছে তার শরীর থেকে। চুষে নিয়েছে কেউ তার শরীর থেকে রক্ত। চোখের মণিতে রক্ত জমাট বেঁধেছে দানা হয়ে। শুধু হালকা আলোতে চোখের মণিটা জ্বলজ্বল করছিল। হাতের বিভিন্ন স্থানে ফুটো, এবড়ো খেবড়ো ইঞ্জেকশন পুশ করা হয়েছে, তবু যেন কই মাছের জান। এই অবধি সে সাজটুকু পলাশ পেয়েছে, তার কারো সাধ্যই নেই তা সহ্য করে বেঁচে থাকার। দুদিন আগে পলাশকে ধরে আনা হয়েছে এখানে। ক্রসফায়ারের অর্ডার ছিল। পলাশ সহ ওই দলের 18 জন অথবা বেশি এখনও দেশের এবং তাদের মাঝে কমপক্ষে 15 জনের সশস্ত্র দিনাজপুরে অবস্থান করছিল। সরাসরি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন টিম রাজধানী থেকে নাজিল হয়েছিল পলাশের খাতির করতে। বছরের পর বছর রাজন আজগর দেশের টেররিজমের বহুত আবদার করেছে। তার রাখা অবদানের মাল্টি লন্ডারিং এর মাঝে অন্যতম। কঠিন এক অপরাধ, যদিও এটা গোটা বাংলা সর্বত্র এবং সর্বোচ্চ প্রচলিত অপরাধ, তাই এটাকে অপরাধ না বলা ভালো। কারণ মাল্টি লন্ডারিং কার্যক্রমটা আমজনতার দ্বারা সাধারণত ঘটে না। এটা ঘটে দেশের উচ্চসনে বসে থাকা তথাকথিত জনপ্রিয় নিধিদের দ্বারা অথবা তাদের সাপোর্টে থাকা ক্রিমিনালদের মদতে, যাদের রাজনীতিবিদ বলা হয়, জনসেবক ও উন্নয়নের কর্ণধারার বলা হয়। তারা কিছু করলে নিশ্চয়ই জনগণের ভালোর জন্যই করেন। দেশের অর্থ সম্পদ চুষে নিয়ে গিলে বিদেশে ব্যাংকের লকার ভর্তি করাটা নিশ্চয়ই এক প্রকার দেশসেবাই হোক, সেটা নিজের দেশের পেছনে মেরে অন্য দেশের অর্থব্যবস্থাকে সাপোর্ট করা। এই অর্থ চোরাচালানের কাজে অর্থবিদ ও স্বরাষ্ট্র গোষ্ঠী একে অপরের তালাচাবি, একটা ছাড়া আরেকটা অচল। সন্ত্রাসরা সাধারণত পুঁজিবাদের নামে বিশাল ব্যবসার মতো দেখতে একটা ক্ষেত্র তৈরি করে, তার মাধ্যমে দেশের বাইরে একদম নিরাপদ উপায়ে অর্থ চালান করার সুগম সুযোগ করে দেয় দেশের সামন্তরিক উচ্চ শ্রেণীর জনপ্রতিনিধিগণ। অথচ এই অর্থ এসেছে কোত্থেকে এবং মূল খাত কোথায় তা জানার উপায় থাকে না। হাত বদল হতে হতে অবশেষে যে হাত থেকে অর্থ সন্ত্রাহত হয় তা দেখেই লাগে অর্থাৎ পুরো ঘটনাই বৌদ্ধ। এই লিগ্যাল বিজনেস ইন্টারেস্ট টাইপ কিছু অপরাধ কোথায় এই অর্থে? মূলত পলাশের মাধ্যমে চালান করা অর্থগুলোর অধিকাংশই ছিল দেশের জনপ্রিয় নিধিদের দেশ শোষিত মাল, ভদ্র ভাষায় রাজনৈতিক দুর্নীতির মুনাফা। সেটার একটা বিদ্যমান খাত ছিল রাজন আজগরের বিশাল কারবার। মাদক, পতিতাবৃত্তি, চাঁদাবাজি, সম্পত্তি নিলাম, পাচার, খুন, জুয়া ইত্যাদি। পলাশ দিনাজপুরের একজন টাটকা চাঁদাবাজ, সুদখোর। তাদের মূল কারবার রাজবাড়িতে। বিভিন্ন স্থানে আবাসিক হোটেল, ক্যাসিনো, জাল টাকা, নারী ব্যবসা প্রভৃতি ধান্দা সব রাজনীতিতেই চলে। প্রথমত 2002 এই দেশ থেকে প্রায় সন্ত্রাসবাদ নিপাত হয়ে গিয়েছিল অপারেশন ক্লিন হার্টের বদৌলতে। এর কিছুকাল পর রাজধানীতে ঢাকার সর্দার ইন্ডাস্ট্রিজের মালিক জুলফিকার সর্দারের নাতির হাতে পলাশের বাবা খুন হলো। পলাশে কিছু করার থাকলো না। মূলত তখনই পলাশ ভার্সিটিতে পড়া ছেড়ে পুরোদমে অন্ধকার রাজনীতি ও কাকার কারবারে মনোনিবেশ করে। কিন্তু সর্দারের নীতির কাছে ঘেঁষার মতো শক্তি হয়ে উঠল না তার। তারপর সব কিছু দমে গেছিল এবং কে কি থেকে যে কি হলো, সর্দারের নাতি অ্যাস্ট্রাইটের কোথাও গুম হয়ে গেল কেন কোথার থেকে? তার সন্ত্রাসী ধারা ছিল কেমন যেন। নিজে এক মাফিয়া এবং পুঁজিবাদী ব্যবসায়ী, অথচ তার হাতে অসংখ্য পলাশেরা ঝুলছে মাটিতে পড়ে আছে। সেই এক মহাপ্রলয়ের নাম ছিল রুদ্র ওয়াজিদ। এরপর যখন 2008 নবম শতক নির্বাচনের আওয়ামী লীগের মোট জোর দেশের ক্ষমতায় এলো, রাজন আজগর ও পলাশ নতুন উদ্যোগ ও উদ্যমে জেগে বসল। হামজা তখন উঠতি রাজনীতিবিদ, ভার্সিটি, যুব সমাজ ও ছাত্র সংসদ তার অধীনস্থ প্রায়। তখন তার ওঠা বসা শুরু হলো উচ্চ শ্রেণীর রাজনীতিবিদদের সঙ্গে। পলাশ ও রাজন হামজাকে হাতে করলো। হামজাও পলাশকে সঙ্গে দিল নিজের স্বার্থে। জয় আমির তখন 21 বছরের তরতরে যুবক, অনার্স প্রথম বর্ষের ছাত্র। তার কলেজ জীবন শেষ হয়েছে ক্রসের পথে যাত্রা শুরু করে। এরপর রাজন আজগর যেমন রাজধানীতে নতুন নতুন রাজনীতিবিদদের সাহচর্য পেতে শুরু করলো, কারবারও লক্ষ্মীর ভাণ্ডার খুলে পড়লো। পলাশও আরও নিজের নাম বিভিন্ন ভিতে গড়তে শুরু করলো। গরিব কৃষক থেকে শুরু করে সমসাধারণ মুদি ব্যবসায়ী থেকে বড় ব্যবসায়ী অথবা কেউ একটা একতলাধীন বাড়ির পিলার গড়তেও চাঁদার দায়ে জিম্মি হয়েছে। তার বদলে বউ থেকে শুরু করে ঘর বাড়িসহ তাদের সব সম্পদটুকু পলাশের হয়েছে। বাংলাদেশের পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন অর্থাৎ গঠন হলো 2012-তে। সৈয়দ মুস্তাকিন মহান তখন সেই সংসদের নতুন পিবিআই অফিসার। তার পোস্টিং ছিল ঢাকাতে। ঢাকাতে রাজন আজগরের ব্যবসার অপরাধে তদন্ত করতে গিয়ে খুঁড়তে খুঁড়তে সেই জার্লের আইন কর্মকর্তা এলো দিনাজপুরে। পলাশের একাকার কারবারে সেটাকে আইনত প্রথম বাধা, এবং তা ছিল মুস্তাকিনের দ্বারা। কিন্তু মুস্তাকিন মহানের এই দুঃসাহসিক কর্মক্ষেত্রকেই তার কাল হয়ে গেল, কারণ এটাই বাংলার নীতি, মূলত রাজনীতি। মুস্তাকিন মহান কেঁচো ইতিমধ্যেই খুঁড়ে ফেলে চেয়েছিল, বহু প্রমাণ আর তথ্য একত্র করে ফেলেছিল। তাকে আর কিছুদিন খুঁড়তে দিলে সরাসরি সাপের মতো পুরো বংশ টেনে বের করে আনত। সেই সুযোগ তো দেওয়া যায় না। এর মাঝে সে একবার গেল কারাগারে জামায়াত শিবিরের এক বন্দী কর্মীর সঙ্গে দেখা করতে। ব্যাস, জনসেবকদের কাজ সহজ হয়ে গেল। পিবিআর অফিসার সৈয়দ মুস্তাকিন মহান একজন সরকারি কর্মকর্তা হওয়া সত্ত্বেও সে দেশদ্রোহী মনোভাব পোষণ করা হলো। সেই দেশবিরোধী ও জঙ্গি গোষ্ঠীর সাথে লেওয়াজ রয়েছে আরও, সুতরাং তাকে বরখাস্ত করা হলো। বন্দিরা হলো যুদ্ধপরাধীন সব, তাদের সাথে দেখা করা অপরাধ, এবং সেই অপরাধ বরখাস্ত কর্মকর্তা সৈয়দ মুস্তাকিন মহানের কাজ থামিয়ে দিল বোধহয়। বেঁচে থাকতো কিনা বলা যায় না, কিন্তু তার কর্মকার্য চলছিলই ছিল। এতে এত গোপন তাকে সরিয়ে দেওয়ার অর্ডার এলো। সেটা কোনো পার্টির লোক অথবা পলাশের শখের সাথে সাথ দেয়নি, অথচ তাদের শিকারকে ছিনিয়ে নিল একদিন জয় আমির। সালটা 2013-র মাঝামাঝিতে জয় আমির মুস্তাকিন মোহনকে খুন করে ফেলল। যখন মুমতাহিনার কেসটাকে মিছিমিছি হ্যান্ডেল করছিল মুস্তাকিন, নামধারী পলাক আজগর, তখন তার কাছে একটা হুমকিস্বরূপ চিঠি এসেছিল। ধারণা করা হয় এটা পাঠিয়েছিল মুরসালিন মহান অথবা ওদেরই কেউ। দুদিন আগে রাত 2টোর দিকে পলাশ ছিল তার দিনাজপুর 3 নম্বর আবাসে। ওটা চেহেলগাজীর মাজারের অদূরে ঢাকা দিনাজপুরের মহাসড়কের পাশে তিনতলা বাড়ি। ওর বাড়ির সীমানা থেকে 4 ফুট দূরে পাশের দেওয়ালটা বিল্ডিংয়ের একটা এনসিআই অফিসারের। ওই বাড়িতে কিছু অস্ত্র, চেক বইসহ ক্যাশ টাকা নেবার উদ্দেশ্যে ওখানে যাওয়া তার। সেই রাতে তার দিনাজপুর হয়ে হাকিমপুর দিয়ে হিলি বন্দরের ওপারে বাংলাদেশ ভারত সীমান্ত পেরিয়ে চলে যাবার কথা ছিল। হিলি বন্দরে পলাশের ভারতীয় মাল আসে মাঝে মধ্যেই, বহু চেনা জানা লোক আছে, কিন্তু ব্যারিকেডের ফোর্স যে রেডি এবং পলাশকে তাকে রেখেছে তা পলাশ জানতো না কখনোই। মাঝার মারার আগে জয়কে পলাশের সম্ভাব্য অবস্থান বলেছিল, কিন্তু হামজার কাছে খবর এলো সে দেশ ছাড়বে। বড় অঙ্কের একটা ক্যাশপাতি থাকে ওই বাড়িতে, দেশ ছাড়ার আগে ওই বাড়ি যাওয়া সম্ভব নয় 90%। এই কথায় কথায় পরাগ জানতে পেরেছিল। তথ্যটা সেই আইন সংস্থার কাছে পৌঁছে দিয়ে সেরেছে লোক মারফতে। জয়ের মুখে বাংলা গালিও শুনতে হয়েছে এর বদৌলতে। অকাম ঠাপানো সারা একটা কাম করে রেখে দিল। তোমার তর সয় না? গতকাল বাল চেটে খাইছো, এখন আর সইতেছে না না? তোমার শ্বশুর আব্বারে যদি বলতেই হয় তো কি আমি বলতে পারতাম না? এবার যদি কোনোভাবে পলাশ হাতছাড়া হয়ে যায়, পুলিশ যদি কে ধরে ফেলে, ওর বদলে তোমার কোরবানি হবে বিনা চাঁদে। সম্বন্ধিত চ্যাংড়া আমার। পরাগ খিচে উঠল, কথাবার্তা সাবধানে বলবে। পলাশকে তোমার অথবা পুলিশের হাতে দেওয়ার সাথে আমার সাধ নেই। আমি শুধু চাই ও শেষ হয়ে যাক। তুমি আমার মতো ভাবছো, তুমি তোমার মতো ভাবছো, আমি আমার মতো ভাবছি। একটু খেটে ধরো।
ও এখন ওই বাড়িতেই আছে, পারলে পুলিশের হাত থেকে বাঁচিয়ে নাও। মনে রেখো, ও কিন্তু একা না, ওর কাকার রেখে যাওয়া চেলা এসে দিনাজপুর জুড়েছে ওকে সঙ্গ দিতে। Best of luck. পলাশ তখন মাতাল, সব কিছু গুছিয়ে রেখে সোফায় বসলো। শরীরটা আউড়ে গেছে, কয়েকদিনের হয়রানিতে যাচ্ছে তাই হালটা রয়েছে ওরকম। পরাগকে না মেরে যাওয়ার ইচ্ছে ছিল না পলাশের, কিন্তু তার কানে সবই এসেছে পরাগ কী কী করেছে। খাওয়া পাওয়া নিয়ে পালন করে তার সহায়তার ধ্বংসের মুখ দেখা, আবার তাকে জীবিত রেখে ফেরারি হওয়া পলাশের সই ছিল না। এই তবু অবস্থানে দেশের মাটি তার কাল। তাই কিছুদিন দেশের বাইরে আন্ডারগ্রাউন্ড থেকে পড়ে আবারও ফেরারিটাই বুদ্ধিমানের লক্ষণ। সব পরিকল্পনা পাকা তার। কিন্তু রূপকথা সে বাগানবাড়িতে তখনও 10-12 বার কল করেছে, রূপকথা রিসিভ করেনি। পলাশের মাথায় আগুন জ্বলছিল। ইচ্ছে করছিল পরাগকে পরে মারলেও উচিত, তার বউটাকে আগে অন্তত মেরে আসা উচিত। ঘরের বউয়ের বিপদের সামনে এমন জোচ্চুরি সওয়া যায় না। তখন রাত 12টা প্রায়। ভাবাও যায়নি আইনের বিচ্ছুরণগুলো ওই অসময়ে হানা দিতে পারে। ওর যাত্রা শেষ রাতের দিকে। আজ বন্দর, আগামী রাতে অর্ডারের পাওয়া, বর্ডারে পার হয়ে যাওয়া। কিন্তু তার আগেই বাড়ির পুরো ঘিরে ফেলল পুলিশ। সাইরেন বেজে উঠল। পলাশের বিশ্বাস ভারী হয়ে যাচ্ছিল। পলাশের বিশ্বাসই হচ্ছিল না। সে ভাবল বেশি মাল খাওয়ার কারণে এমনটা হচ্ছে। ততক্ষণে লোহার গেটের ধাতব অস্ত্র শুরু হয়ে গেছে। প্রাচীরের ওপারে কাচের টুকরো থাকায় প্রাচীর টপকানো যাচ্ছিল না। দেওয়াল জুড়ে এলো, পলাশ ভাই, পুলিশ আসছে ভাই। সামনে পিছনে চারিদিকে খালি পুলিশ। বাইরে পেছনে ছোট্ট ডোবা, আর তার ওপরে একটা আমবাগান। সেই আমবাগানে পলাশ জুয়ার আসর বসাতো মাঝে মধ্যে। ওখানে রুদ্র ওয়াজিদ পলাশের বাপকে মেরে দাফন করে রেখে দিয়েছিল। হাতটা কবরের ওপর ফুলের তোড়ার মতো বিছিয়ে রেখে গিয়েছিল। সেটা দেখে টের পেয়েছিল কবরে ওর বাপের দেহ শোয়ানো। পলাশের মাটির বাড়ির মূল ফটক ভেঙে কালো পোশাকের ফৌজ ঢুকলো ভেতরে। Rifle, pistol ready. পলাশ অনেকটা বেহুরো হয়ে গেছে। টলমলে পায়ে পেছনের দরজা দিয়ে বেরিয়ে দরজাটা বাইরে থেকে আটকে দিল। প্রাচীরের সাথে বাড়ির ব্যাক সাইড আসার যে রাস্তাটা সেটাও আটকানো। পেছনের দরজাটা না ভেঙে ভাঙা অবধি অন্তত সময় পাবে পলাশ। ছোট্ট পুলটায় পেরিয়ে যাওয়ার সময় ওপরতলা থেকে আলো পড়ল ওর ওপর। দ্রুত লুকিয়ে পড়ল ঝোপের আড়ালে। পেছনের দরজা অবধি আসতে একটু ঘুরতে যাবে তখনই বাড়ির নকশা জটিল। কিন্তু ততক্ষণে বাহিনীর কয়েকজন সিঁড়ি বেয়ে ছাদের উপর উঠে গেছে। সেখান থেকে গোটা বাড়ির বাইরে আশপাশে ও প্রাচীরের ভেতরটা চোখের আয়ত্তে। পলাশ আটকা পড়ে গেল প্রায়। কম বেশি 10-15 জন বাড়ি ঢুকতেই ঢুকে পড়েছে, বাইরেও আরও রয়েছে। পলাশ ঝোপ থেকে বেরোতেই তাকে উদ্দেশ্য করা ফায়ার করা হবে, এতে সন্দেহ নেই। ক্রস ফায়ার জায়েজ হয়ে আছে ওর জন্য। ওর দলের গুলি করা লাগবে না, শুধু পলাশের একপাক্ষিক গুলি করে পলাশকে ঝাঁঝরা করে ক্রস ফায়ার নাম চালিয়ে দেবে। অথচ পলাশের বাহিনীর কাছে কোলে ঘেঁষার সুযোগ পাচ্ছে না আপাতত।
পলাশের নিষেধ রয়েছে। পরিকল্পনার 2 নম্বর এটা। পলাশ জানতো না ঠিক কী হবে বা কখন হবে, তবে এটা ঠিকই জানতো দেশ ছাড়ার আগে একবার জীবন মরণ ঝুঁকি তাকে পড়তেই হবে, যেহেতু তার প্রতিনিধিত্ব জয় হামজার সাথে। সুতরাং পরিকল্পনার দ্বিতীয় নম্বরেতে রয়েছে সে। যদি কোনোভাবে পলাশ গ্রেপ্তার হয়েও যায়, কারণ চট করে রাজনগরের ভাতিজা পলাশকে কষে দেবে না আইনরক্ষক বাহিনী। তারা একটা ন্যায়পরায়ণ হলে তো পলাশটা জন্মাতেই পারতো না। তাই পলাশ যদি পাকে পড়ে যায়, সে কোনোভাবে বাঁচতে চাইবে না, বরং গ্রেফতার হতে চাইবে। জয় হামজা যত দিন বাইরে আছে তার জন্য কারাগারের চেয়ে নিরাপদ জায়গা নেই। আর বাংলাদেশের কারাগার হলো সবচেয়ে বড় কারাগারের জায়গা। বিচারের পর পলাশের যদি ফাঁসির আদেশও আসে, তবু সে কারাগারেই নিরাপদে সময় পাবে। সুতরাং তখন বাইরে থাকা দলের লোক, সাধারণ প্রধান, সরকার অথবা বাহিনীর মূল হোর্তফের কাছে কারোর মধ্যে র্যাকেটিংয়ের টাইপ কিছু মিছে মিছে তামাশা খাড়া করা যাবে। বিনিময়ে গোপনে পলাশের মুক্তি দাবি করবে এবং পলাশ বরং আরও সরকারি কর্মকর্তাদের হেফাজতে কারামুক্তি ও আত্মগোপনের সুযোগ পাবে। এই পরিকল্পনাতে মাথায় রেখে পলাশ বসে রইল ঝোপের মাঝে। দেওয়ালে জানলা দিয়ে দুজন কর্মকর্তা মেসিগান তাক করে আছে, তবে গুলি চালাচ্ছে না, চালায় আওয়াজও হচ্ছে না। ওরকম একটা সাংঘাতিক অপরাধী মনস্টার যদি হাতের মুঠোয় থাকে, তাকে গুলি করে মারাই যায় না। জিজ্ঞাসাবাদ ও বিচার এবং আইনত শাস্তি ওদের জন্য অবধারিত। প্রায় মিনিট পাঁচেক পর পলাশ যখন দু হাতে উঁচু করে আত্মসমর্পণ করে ঝোপ থেকে বেরিয়ে আসবে, বাগান থেকে বেরিয়ে আসার সময় পুলের পাশে দাঁড়ালো, তখনই একদম গুট কাটিয়ে নেমে এলো অনেক জোড়া পা। দ্রুত দৌড়ে এলো পলাশকে ধরতে। পলাশ হাসছে নীলুচরের মতো, সেই তার চিরচর প্যাচপ্যাচে হাসিতে জলজল চোখ দুটো আরও ভয়াবহ করে জ্বলছে। ওকে এসে চারজন ঘিরে ধরলো। পলাশকে বলে দুহাত বাড়িয়ে দেয় হাত করা পড়াতে। তখনই বিকট আওয়াজে কানে তালা লেগে গেল। পলাশকে ঘিরে ধরা দুজন পুলিশ ধপ করে পড়ে গেল নিচে। সময় থমে গেছে যেন, বোতা হয়ে গেছে কান সকলের। তীক্ষ্ণ সাইপার ফায়ারিং সাউন্ড। সাধারণত সাইপার ব্যবহার করা হয় চোরা খুনে, এমন পরিস্থিতিতে ক্রস ফায়ারিং পরিচালিত বেশি। তিনতলা ছাদের ওপরে যারা দাঁড়িয়েছিল তাদের মাঝে একজন শেষ, বাকি দুজন তার দিকে ছুটে যান। গোটা বাহিনী লণ্ডভণ্ড হয়ে গেছে তিন অফিসার এমন আকস্মিক মৃত্যুতে। তাদের বসের নজরে ঠিকই পড়ল ফায়ারিং পাশের সেই এনজিওর বিল্ডিং থেকে হয়েছে, কিন্তু ঠিক কোন জানালা বা ছাদ কিছুই বোঝা গেল না। বাকি দুই তিনজন তখন পলাশকে সামলাতে এগিয়ে এসে, তখনই একেবারে 5 থেকে 6টা আগুন লাগা কনক্রিটের বোতল এসে জুড়ে গেল পুরো প্রাচীর ওপাশ থেকে। এমন আকস্মিক আততায়ীর হামলায় গোলমেল বেঁধে গেল একাকার। এরকম সন্ত্রাস, গোলাগুলি, সেটারও অদেখা কোনো আততায়ীর দল অথবা কেউ। পলাশের হাসি অল্প দ্বিধান্বিত হয়ে উঠল, তার দল এমন করবে না বোধহয়। তাহলে পর্বটা এখানে শেষ হয়ে গেল। কেমন হচ্ছে অবশ্যই জানবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।